So good morning তোমাদের সবাইকে। আজকে আমাদের রাঁচিতে ফার্স্ট ডে। তো আমরা রুম থেকে ফ্রেশ হয়ে সবাই একটু বেরিয়ে গেলাম। দেখো ড্রেস চেঞ্জ হয়ে গেছে আমার। তো আজকে সারাদিনে হচ্ছে রাঁচির যে লোকাল সাইট সিন সেগুলো আমরা করবো। অনেকগুলো ফলস আছে, অনেক কিছু টুরিস্ট স্পট আছে দেখার মতো। তো আজকের ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বেড়াতে আসার পারফেক্ট ওয়েদার একদম, এর থেকে ভালো ওয়েদার এক্সপেক্ট করব
হ্যাঁ হ্যাঁ, না তো আমরা আমাদের ড্রাইভার দাদাকে বলেছিলাম যে এখানে আমরা ব্রেকফাস্ট করবো, একটা কিছু ভালো জায়গা দেখে নিয়ে চলো। এই যে আমাদের পুরি সবজি চলে এসেছে, মানে আমাদের হচ্ছে লুচি আর ঘুগনি। মজার ব্যাপার হলো এখানে যে সার্ভ করছে সে বাংলা বোঝে।
কেমন লাগছে চাটা?
চাটা খুব ভালো করেছে, বিনা চিনিতে পেয়েছি।
আমার ধোসাটাও বেশ ভালোই করেছিল। দেখা যাক, আমাকে এখনো চা দেয়নি।
এই তো চা দিয়েছে।
ও আমাকে চা দিয়েছে, আমি খেয়ালই করিনি।
হুম,
Good morning from Ranchi.
এখানে কিন্তু রোদ্দুরটা প্রখর ভাবে পড়ে।
আমরা একটা লোকাল ব্রেকফাস্ট সেন্টারে ব্রেকফাস্ট সেরে নিয়ে এবার আমরা যাচ্ছি সাইট সিন করতে।
ভাইয়া পহলে কাহা যায়েঙ্গে?
প্রথমে আমাদের সঙ্গে আমাদের ইনোভা ড্রাইভার রয়েছে বিজয়, তাই তো?
হ্যাঁ বিজয়।
বিজয়, তাই তো?
ড্রাইভার দাদা বল।
ড্রাইভার দাদা রয়েছে বিজয়। আর আমাদের এখন সাইট সিন করতে নিয়ে যাচ্ছে। কোথায় নিয়ে যাচ্ছ? First Dassam falls.
Dassam Falls.
Dassam falls.
Dassam ফলসে আমরা প্রথম যাচ্ছি।
এই এই क्या বলতে,
মাঝখানে বেগুন দড়ি ছিল,
দশম ফলসের রাস্তায় আমরা ঢুকে গেলাম।
খালি শাড়ি পরে আছি বলে।
একটা পাহাড়ের ওপর এবার উঠতে হবে। 244 ফিট ওপরে হচ্ছে dassam falls. প্রচুর জ্যাম, জানি না কতক্ষণে জ্যাম ছাড়বে।
বেড়াইতে কিছুই দেখিনি, শুধু রাতে সকালবেলা
হ্যাঁ, সকালে বেরিয়ে এলাম। আসার সময় কিছু আলু কিনে নিলাম।
যাওয়া। হ্যাঁ।
আসার সময় কিছু আলু কিনে নিলাম, ছোট ছোট আলু।
দেখুন কি অবস্থা রাস্তার, একটা বিরাট বড় ট্রাক ঢুকে গেছে আর পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে।
ওই দেখো দেখো, চলো আরো নিচে চলে যাই, খানিকক্ষণ।
হাত ধরে নাও, হাত। আমরা যাবো না কিন্তু ওইখানে। দাদু হাত ধরো, দাদু হাত ধরো।
এখান থেকে ফলসটা দারুণ দেখা যাচ্ছে। এখানে একটা ছোট ব্যালকনি মতো করা আছে, এখান থেকে ফটো নেওয়ার জন্য।
হ্যাঁ কোকো দাঁড়া দাঁড়া, আমাদের সঙ্গে যাবি, আমাদের সঙ্গে যাবি।
পা ঝোলাচ্ছে।
হ্যাঁ
এখানে কি আমরা পা ঝোলাবো? আমি এটা গুটিয়ে নেব, জুতো খুলে মোজা খুলে দিয়ে আমি পা ঝোলাবো, তুমি আর
স্টিল ফটো হয়ে যা।
দারুণ লাগছে এই জায়গাটা, মানে আমরা আসার আগে ভাবতে পারিনি যে এতটা ভালো লাগবে, বলো?
না,
এর আগে আমরা মুসৌরিতে কেমটি ফলস গেছিলাম, খুব একটা ভালো লাগেনি, বড্ড বেশি আর্টিফিশিয়াল। কিন্তু এই জায়গাটা এখনো পুরো ন্যাচারাল রয়েছে।
এটা পুরো রাঁচির রিয়েল জেম, মানে ইমাজিনই করতে পারছি না। 100% রেকমেন্ডেড রাঁচি এলে। মানে জায়গাটা পুরো লোকানো আছে, নিচে এসে পুরো সেই অ্যামেজড হয়ে গেছি আমরা পুরো একদম।
যারা রাঁচি বেড়াতে আসবে এটা কিন্তু মিস করো না।
সারাদিনের মধ্যে রাঁচিতে আমরা ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটের মধ্যে
আর কেউ আর কেউ।
ওই দেখো আলু, এইদিকে এইদিকে দেখো, এইদিকে এইদিকে, ওই দেখো আলু, আলু, আলু। এই তো সামনে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে লাল লাল আলুগুলো, হ্যাঁ খুব ভালো আলু, দারুণ আলুগুলো।
হলো, এ দুর্গাপুরে পাওয়া যায় তো, জানি তো এগুলো।
সত্যি সত্যি হাট
হ্যাঁ দারুণ খেতে হয় এই আলু। এই দেখো সামনে রয়েছে, না এটা না।
ছোট ছোট আলু।
আদা, আলু, পেঁয়াজ।
হ্যাঁ, হাফ কেজি।
ওইগুলো কিন্তু ছোট জিনিস, এগুলো পাতা পাতা পাইছে।
ছোট না,
নমক ভিজে।
ছোটই হয়ে।
অসাধারণ পেয়ারা, বাবা রে! এরপরে পেয়ারাটা খেয়ে মানে রিভাইভ হয়ে গেলাম। উফ, ম্যাজিক্যাল সত্যি।
এত ভালো পেয়ারা বোধহয় জীবনে খাইনি।
একটুখানি খাবো।
ঝাড়খণ্ডে সেই পেয়ারার জন্য মনে থাকবে।
ও তো সব জায়গাতে টিকিট কাটার জন্য মানে পার হেড টাকা লাগছে। এখানে আমরা পাঁচজন ছিলাম বলে 80 টাকা নিল। আর কিছু কিছু জায়গা থাকে না যেখানে গিয়ে তুমি স্পিচলেস হয়ে যাবে, স্পেল বাউন্ড হয়ে গেছি আমরা। তো সুন্দর। আর যারা নিখাদ একবারে মানে ন্যাচারাল বিউটি খুব পছন্দ করো তাদের জন্য ঝাড়খন্ড দারুণ জায়গা। আমি বলছিলাম আসার সময় যে আমরা যেহেতু dassam falls প্রথমে দেখে নিয়েছি, আমাদের আর কোনো ফলসই ভালো লাগবে না, কিন্তু এইটা আবার পুরোপুরি আলাদা ওখানের থেকে।
সিঁড়িটা কিরম ভাবে নেমে গেছে দেখুন একবার, কেমন লাগছে।
দারুণ ম্যাজিক্যাল, সেই মনে হচ্ছে সেই হবিটসের জঙ্গলে চলে এসেছি আমি। Coco, wait for me.
আমি খালি ভাবছি যখন এই সিঁড়িটা দিয়ে ফেরত আসবো, মানে উঠতে হবে, তখন কি অবস্থা হবে।
আর আমি এরকম জায়গার জন্য ওয়েট করছিলাম যে কত করে আমি সিঁড়িগুলো এরকম করে উঠবো। আমার প্রচন্ড ভালো লাগে ট্রেকিং রুট।
এটা ট্রেকিং নয়।
হ্যাঁ, এটা আমার কাছেই ট্রেকিং, যে কিছুই করেনি তার কাছে আর কি আছে।
এইটা ওঠার সময় আমার একটা জিনিস মনে হবে, বয়স তো হচ্ছে নাকি।
না, আমার বয়স কমছে, আমি উল্টো দিকে হাঁটছি, উল্টো দিকে। যে ফলসটা দেখিয়ে দাও। ওয়েট কর। চলো।
এই সামনেটাই যাবে না, চলো। কেমন লাগলো?
খুব সুন্দর, এটা আবার অন্যরকম সুন্দর।
এটা অন্যরকম সুন্দর। দমের কষ্ট থাকলে এই ফলসটা দেখতে না আসাই ভালো।
না না, একদম ট্রাই করবে, মন ভরে অক্সিজেন নিয়ে নাও।
না,
আহ, কলকাতায় গিয়ে এটা আর পাবে না।
অক্সিজেন তুমি অনেক পাবে, কিন্তু এই সিঁড়ি ভাঙাটা খুব কষ্টকর।
এই ছেলেটা না বুড়ো দাদুই হয়ে গেল। তো ফলস থেকে উঠে এসে আমরা এবার লোকাল ফুড ট্রাই করবো। এই যে চানা চাট, 10 টাকা আছে। अरे এটা ये चामच বা स्पून कुछ होगा खाने के लिए?
এটা দিয়ে খাবে।
ও আচ্ছা,
এই
thank you.
ছোলাটা খেয়ে একটু এনার্জি ফিরে পেলাম। সিঁড়ি দিয়ে উঠে পুরো এনার্জি লস হয়ে গেছিল।
কি দারুণ জায়গাটা ভাই, কি দারুণ, কি দারুণ দেখ।
মাম্মাম এখন যে জায়গাটাতেই যাচ্ছে সেটাই বলছে কি দারুণ।
সত্যি নেচার্সের বিউটি আমাকে সবসময় অ্যামেজ করে,
এটা আমাকেও করে, এই ব্যাপারে আমি একদম সহমত।
সত্যি বলো। দেখো তুমি ওই দিকটা কুয়াশায় ঢাকা,
রাঁচি আসার আগে আমি শুনেছিলাম রাঁচিকে বলা হয় সিটি অফ ওয়াটারফলস, সেটা একবারেই সত্যি। দেখো কি সুন্দর লাগছে
বলবে এটা ঝাড়খন্ড। ওইদিকে বাড়িটা দেখো হিল টপের ওপরে, কোনো রিসর্ট হবে।
পাহাড়ের ওপর, দেখো কি সুন্দর একটা বাড়ি রয়েছে।
জুম করে দেখাও, ওই বাড়িটা দেখো।
আজকে হাঁটা হবে কিনা আমি জানি না, কিন্তু ডেফিনেটলি 9000 স্টেয়ার্স হাঁটা হয়ে যাচ্ছে আমার।
কারণ আমার জিম বন্ধ আছে, তো আমি খাচ্ছি আর ভাবছি এগুলো কিন্তু স্টোর হবে, কিন্তু এই হাঁটা চলাটা আমার খুব কাজের হবে।
এখানটা দেখো কতটা নিচে নেমে গেছে, দেখেই আমার ভয় লাগছে যে এতটা আবার ঠেঙিয়ে উঠতে হবে।
হ্যাঁ, আর ওপর থেকে প্রচুর রেকর্ডিং হয়ে যাচ্ছে কিন্তু। ডেস্টিনেশন এখনো অনেক দূরে।
হ্যাঁ, তো কেমন লাগলো Jonha falls?
একটু ক্রাউডেড লাগলো, তাও বেটার।
ভালোই ন্যাচারাল বিউটি আছে,
হ্যাঁ, ন্যাচারাল বিউটি আছে, অনেক স্পোর্টসও হচ্ছে এখানে ওই অ্যাডভেঞ্চারের জন্য। তাহলে এবার আমাদের ওই হিল টপে উঠতে হবে, এখান থেকে একবার দেখিয়ে দাও।
তবে ভিড়ভাট্টাটা বড্ড বেশি। হ্যাঁ, ভিড়ভাট্টাটা বড্ড বেশি। হয়তো আজকে রবিবার বলে এত ভিড়,
এরপর আমাদের হিল টপে উঠতে হবে একদম।
কিন্তু এখন আবার টপে উঠতে হবে ভেবেই আমার হয়ে যাচ্ছে শেষ। আমি ওকে বলেছি আমি উঠতে না পারলে তুমি টেনে টেনে তুলবে, তুই জিম করো।
চলো চলো, ডেফিনেটলি চলো।
একটা পপুলার ইংরেজি সিনেমার রেফারেন্স নিয়ে বলছি, my old enemies stairs.
চলো
যারা বুঝতে পারবে তারা কমেন্ট করে জানিও কোন সিনেমার রেফারেন্স দিচ্ছে।
पर्यटन स्थल में प्रवेश का समय कुछ ही क्षण।
এইটা কোথায় যাচ্ছি গো? Hundru falls. দেখা যাক এটা আবার কেমন লাগে।
মাঝখানে কোকো একটু করে দিয়েছে,
Hundru falls আসার আগে মাঝখানে একটু Hundru falls দেখিয়ে দিয়েছে কোকো ফলস দেখিয়ে দিয়েছে।
কোকো দেখিয়ে দিয়েছে।
ভেতরে যত ওয়াটার ছিল সব বার করে দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
এইটাই অভিজ্ঞতা করা যাচ্ছে যে সিঁড়ি তোমাকে ভাঙতেই হবে। সিঁড়ি না ভাঙতে পারলে তুমি একটা ফলসও দেখতে পাবে না।
সামনে দেখে নাও,
নামার সময়টা অনেকটা টাকা খরচা করার মতো, হুড় করে খরচা হয়ে যায়। আর ওঠার সময়টা কিছুতেই জমতে আর চায় না।
দারুণ।
দেখো আবার দিগন্ত খুলে গেল। জায়গাটা সত্যিই খুব সুন্দর, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
আর পাহাড়ের মতো এটা তো হিল টপই, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়।
দেখো কাঠ কেটে কেটে বিভিন্ন রকমের তরোয়াল, ছোড়া, তারপর বাচ্চাদের খেলনা, কুমির, সব কি সুন্দর তৈরি করছে লোকাল মানুষজনেরা। আর সব জায়গায় দেখছি শশা, লেবুর জল এখানে খুব বিক্রি হচ্ছে। তথা রাঁচির সব থেকে বড় ফলস, সব থেকে বড় জলপ্রপাত। তো দেখা যাক, বাবা মা অলরেডি 3-4 বার দেখেছে এটা, তাই তো?
হ্যাঁ,
ওই জন্য ওনারা আর এলেন না। দেখি আমাদের কেমন লাগে। ঠেলে ঠেলে তুলতে হবে মনে হচ্ছে।
ওটা তো দেখেনি কেউ, ওটা দেখায়নি, ওটা দেখায়নি।
ওইটা তো তোমরা দেখোনি।
ড্রাইভারটা এত জঘন্য ড্রাইভিং করছে, মানে বলার কথা না।
আমাদের ড্রাইভার দাদা খুব রাফ ড্রাইভিং করছেন, তো জানি না সেটা উনি হয়তো অল্প সময়ের মধ্যে
হ্যাঁ, টাইমটা সেভ করার জন্য। না না, ওর হাতটাই ওরকম, ওনার হাতটাই।
কালকে এ ব্যাপারে আজকে আমি কোনো কমেন্ট করব না। আগামীকাল তো টাইম সেভ করার কোনো ব্যাপার থাকবে না, কেননা আগামীকাল আমরা সকালবেলা থেকেই শুরু করে দেবো। তো আগামীকাল দেখা যাবে ও কেমন চালায়। আজকে হয়তো অল্প সময়ের মধ্যে অনেকগুলো জায়গা আমাদের কভারেজ করতে হবে বলে এরকম চালাচ্ছে। দেখো জায়গাটা কি দারুণ লাগছে।
কি দারুণ,
মামা চলো।
না, ডেঞ্জার জোন লেখা আছে।
সত্যি দেখে নাও শুধু।
কেমন লাগছে?
जाने के बाद
চলে এলাম ভিউটা ভালো করে নেওয়ার জন্য। কেমন লাগছে এখান থেকে?
দারুণ, মানে দূর থেকে দেখে মন ভরলো না। দেখ সামনে গো পাখিটা উঠছে, দেখ কি সুন্দর উঠছে দেখ।
একা একা যাস না।
এই এদিকে যাচ্ছে, এদিকে চলে।
সাইট সিন আমাদের এখানেই শেষ, তাই তো?
আর একটা ড্যাম বাকি আছে, ড্যাম বাকি আছে।
ড্যামটা দেখা বাকি আছে। ড্যামটা আবার মনে হয় না নিয়ে যাবে, ড্যামের ওপর দিয়েই চালিয়ে নিয়ে যাবে।
ফলসটা শুনেছিলাম কিন্তু দারুণ, মানে ভিডিও করতে গিয়ে নিজেদের সিনিক বিউটিটা এনজয় করা হয় না অনেক সময়, মানে চোখ মেলে দেখে নিচ্ছি,
সত্যি দারুণ লাগলো, চোখ জুড়িয়ে গেল।
চোখ জুড়িয়ে গেল। মানে বাড়ির কাছে যে আমাদের এত সুন্দর হিডেন জেম আছে, আমি মানে না এলে আমরা মানে ভাবতেই পারতাম না।
এবার সিঁড়িগুলো উদ্ধার করতে পারলেই আরো ভালো লাগবে।
হ্যাঁ, সিঁড়িগুলো কাউন্ট করবো কতগুলো সিঁড়ি আছে।
কষ্ট করে ভিডিও দিচ্ছি আপনাদের জন্য, যাতে আপনারা বাড়িতে বসেই জায়গাটাকে এনজয় করতে পারেন। ভালো লাগলে একটা তো লাইক দিন।
তো hundru falls দেখে এসে একদমে উঠতে গিয়ে অবস্থা খারাপ। তো আসার পর দেখছি এখানে আজকে আমাদের লাঞ্চের প্ল্যান হয়েছে। এখন আর লাঞ্চের টাইম যদিও নেই, তো একদম দেশি লাঞ্চ। এই দেখো আলু গোবির তরকারি, আলু ভাজা, আর এই যে স্যালাড আর রুটি। আর হোটেলটা জাস্ট দেখো,
দেশি হোটেল, দেশি হোটেল।
ফাটাফাটি দেশি হোটেল। আচ্ছা তুমি খাও, সব তুলে নিও না।
আরে না, আমি
কেমন ড্যামটা? যত দূর চোখ যাবে তত দূর জল। গাড়ির ভেতর থেকে অন্ধকার লাগছিল, কিন্তু যেই কাঁচটা খুলে বাইরে এসেছি দারুণ। তো এই জাস্ট রুমে এলাম আর আমাদের মুখ চোখের অবস্থা দেখো। হ্যাঁ, তবে টায়ার্ড হোক আর যাই হোক, আজকের ডেটা পুরো ওয়ার্দি ছিল, কারণ এত সুন্দর যে রাঁচির আশেপাশে এত মানে হিডেন জেম আছে, আমি মানে ভাবতেই পারিনি। ও গড, মানে এরকম যে একটা মানে এর মধ্যে আমরা পড়বো, গিয়ে মানে চমকে গেছি যাকে বলে একদম। আর কোকোর অবস্থা দেখো, এই দেখো। তো রাঁচি যারা বেড়াতে আসবো ভাবছো বা মানে কোনো রকম কোনো থটস আছে, তারা একদম কোনো রকম ডাউট না করে চলে এসো। আর যেগুলো ওদের মোস্ট ভিজিটেড প্লেস যেগুলো আমরা দেখালাম, Hundru falls, Jonha falls, Dassam falls, Sita falls আর ড্যামটা, তো ওইগুলো অবশ্যই বাকেট লিস্টে রাখবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, কারণ শরীর প্রচণ্ড টায়ার্ড। ব্লগ এরপরে এডিট করতে হবে, তারপর আপলোড করতে হবে, আর কাল সকালে উঠেই আমাদের একটা বিশাল জার্নি আছে। তো নেক্সট ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে কোকোর বাবা যেটা বলেছে, তোমাদের অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, শুধু আমাদের তো দেখো চাক্ষুষ দেখে আমাদের ভালো লাগছে, তোমাদের যাতে মানস ভ্রমণও হয় চাক্ষুষ ভ্রমণের সাথে সাথে সেই চেষ্টাই করছি। তো লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর যারা চ্যানেলটা নতুন ভিজিট করছো এবং বেড়াতে যাওয়ার ভিডিও এবং ডেলি ব্লগিং যারা ভালোবাসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ধরনের ভিডিওই ফ্রিকোয়েন্টলি আসতে থাকবে। তো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা এক্সাইটিং ব্লগের সাথে।
আর
টাটা!
Bye bye.
Bell বাটনটা অবশ্যই ক্লিক করবেন। আর যতক্ষণ আমরা না ক্লিক করছি ততক্ষণ পৌঁছাবে না ভিডিও।
ওলে টাটা।